নমস্কার। আজকের আলোচনা বাংলাদেশের সাম্প্রতিক একটা ঘটনা নিয়ে, অনেকেই যাকে বলছেন জুলাই আন্দোলন। আমাদের হাতে একটা লেখা এসছে, শিরোনামটা বেশ ইন্টারেস্টিং, জুলাই আন্দোলন, ভাঙা স্বপ্ন নাকি নতুন ভোর। তো এই লেখাটা ধরে আমরা একটু গভীরে যাব, দেখব এর প্রেক্ষাপট, রাজনীতি আর ভবিষ্যৎ নিয়ে কি বলা হচ্ছে।
হ্যাঁ, ঠিক। এই আলোচনার মাধ্যমে আমরা আসলে বোঝার চেষ্টা করব যে এই আন্দোলনের মূল কারণগুলো ঠিক কী ছিল। মানে বাংলাদেশের যে দীর্ঘ রাজনৈতিক ইতিহাস, সেখানে এর স্থানটা কোথায় হতে পারে, আর অবশ্যই এর সম্ভাব্য ভবিষ্যৎ কী। মূল প্রশ্ন যেটা লেখাটা তুলেছে, এটা কি শেষ পর্যন্ত একটা মানে ব্যর্থ প্রচেষ্টা হিসেবে থেকে যাবে, নাকি নতুন কোনো সম্ভাবনার দিকে ইঙ্গিত করছে?
চলুন তাহলে শুরু করা যাক। লেখাটার একটা খুব গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়ে শুরু করি। বলা হচ্ছে এই আন্দোলনটা ছিল বেশ স্বতঃস্ফূর্ত, মানে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের ব্যানার বা নেতৃত্বে এটা শুরু হয়নি, বরং সাধারণ নাগরিক, বিশেষ করে তরুণ সমাজ, তাদের একটা সচেতনতা থেকে এটা উঠে এসেছে। আর দাবিগুলোও ছিল বেশ মৌলিক, তাই না? যেমন ধরুন গণতন্ত্র, ভোটাধিকার, স্বচ্ছ নির্বাচন, অর্থনৈতিক ন্যায় বিচার, এই বিষয়গুলো।
একদম। আর লেখাটা এর পেছনের কিছু কারণও চিহ্নিত করেছে। যেমন ধরুন, দেশের নির্বাচনী ব্যবস্থা নিয়ে তো বেশ কিছুদিন ধরেই একটা অসন্তোষ বা প্রশ্ন ছিল। তার সাথে যুক্ত হয়েছে মুদ্রাস্ফীতি, মানে সাধারণ মানুষের জীবনযাত্রার খরচ বেড়ে যাওয়া, তরুণদের মধ্যে বেকারত্ব একটা বড় সমস্যা, আর রাজনৈতিক দলগুলোর ভেতরেও মানে গণতান্ত্রিক চর্চার অভাব নিয়ে একটা ক্ষোভ তো ছিলই। এই সব মিলিয়েই কিন্তু মানুষের মধ্যে একটা চাপ তৈরি হচ্ছিল।
হুম, বুঝলাম। কিন্তু বাংলাদেশে তো রাজনৈতিক আন্দোলন বা গণজাগরণ নতুন কিছু না। আমাদের ভাষা আন্দোলন আছে, ছয় দফা, মুক্তিযুদ্ধ, কিংবা ধরুন নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, কত উদাহরণ। তো সেই বিশাল ইতিহাসের প্রেক্ষাপটে এই জুলাই আন্দোলনকে লেখাটা কিভাবে মূল্যায়ন করছে, এর বিশেষত্বটা কোথায়?
এখানেই একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য লেখাটা তুলে ধরেছে। দেখুন, আগের প্রায় সব বড় আন্দোলনের পেছনেই কোনো না কোনো প্রতিষ্ঠিত রাজনৈতিক শক্তি ছিল, একটা নেতৃত্ব ছিল। কিন্তু এই জুলাই আন্দোলনের চরিত্রটা ছিল অন্যরকম। এর স্বতঃস্ফূর্ততা, যেখানে সাধারণ মানুষ বা তরুণরাই চালিকা শক্তি, এটাকে একটা বিশেষ দিক হিসেবে দেখা হচ্ছে। তবে হ্যাঁ, ইতিহাস থেকে একটা সতর্কবার্তাও কিন্তু লেখাটা মনে করিয়ে দিচ্ছে। অনেক সময়ই দেখা যায় এই ধরনের গণ আন্দোলন পরে কোনো না কোনো রাজনৈতিক দল নিজেদের মতো করে ব্যবহার করে। ফলে শুরুতে যে আকাঙ্ক্ষাগুলো থাকে, মানে সাধারণ মানুষের যে প্রত্যাশা, সেগুলো শেষ পর্যন্ত আর পূরণ হয় না।
আচ্ছা, তার মানে একটা ঝুঁকিও থেকে যায়, নেতৃত্বহীন বা স্বতঃস্ফূর্ত হওয়ার একটা চ্যালেঞ্জ আর কি। তো এই আন্দোলনের সময় দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতিটা কেমন ছিল বলে লেখাটা মনে করছে?
লেখাটা বলছে সেই সময়টায় দেশে রাজনৈতিক বিভেদটা বেশ তীব্র ছিল। নির্বাচনের স্বচ্ছতা, মানে নির্বাচন কতটা অবাধ আর নিরপেক্ষ হচ্ছে তা নিয়ে একটা বড়সড় বিতর্ক চলছিল। মানুষের কথা বলার স্বাধীনতা, গণমাধ্যমের ভূমিকা, এগুলো নিয়েও প্রশ্ন উঠছিল। বিচার বিভাগের স্বাধীনতা নিয়েও কিন্তু আলোচনা কম হয়নি। এর সাথে আরেকটা জিনিস ছিল, তরুণ প্রজন্মের একটা বড় অংশের মধ্যে রাজনীতি নিয়ে এক ধরনের মানে উদাসীনতা বা বিচ্ছিন্নতা বোধ। তো সব মিলিয়ে দেশের রাজনৈতিক ব্যবস্থার উপর মানুষের আস্থায় বেশ ঘাটতি দেখা যাচ্ছিল। এই রকম একটা পরিস্থিতিতেই জুলাই আন্দোলনটা অনেকের কাছে একটা আশার আলো মনে হয়েছিল।
কিন্তু একই সঙ্গে লেখাটা এই আশার দিকে কিছু প্রশ্নও ছুড়ে দিচ্ছে, তাই না? যেমন এর সাংগঠনিক ভিত্তি কতটা মজবুত ছিল বা এর দীর্ঘমেয়াদী প্রভাব কি হতে পারে।
হ্যাঁ, ঠিক তাই। প্রশ্ন উঠছে যে এই আন্দোলনটা কি শুধুই একটা মানে তাৎক্ষণিক আবেগের বহিঃপ্রকাশ ছিল, নাকি এর কোনো টেকসই সাংগঠনিক রূপ তৈরি হতে পেরেছিল? সাধারণ মানুষের যে দাবিগুলো ছিল সেগুলো কি শেষ পর্যন্ত কোনো নীতি নির্ধারণী পর্যায়ে গুরুত্ব পেয়েছে? এখানেই ওই মূল প্রশ্নটা আসছে, ভাঙা স্বপ্ন নাকি নতুন ভোর?
তাহলে শেষ পর্যন্ত লেখাটি কি বলছে? কোন সম্ভাবনার দিকে ইঙ্গিতটা বেশি? এটা কি ভাঙা স্বপ্ন নাকি নতুন ভোর?
দেখুন, লেখাটা আসলে কোনো একটা সুনির্দিষ্ট উত্তরে পৌঁছায়নি, বরং দুটো পথই খোলা রেখেছে। যদি এটাকে ভাঙা স্বপ্ন বলতে হয়, তার কারণ হিসেবে লেখাটা সাংগঠনিক দুর্বলতার কথা বলছে, আর ধারাবাহিক জনসমর্থন ধরে রাখতে না পারার বিষয়টাও আছে। সেক্ষেত্রে এটা হয়তো ইতিহাসে একটা ক্ষণস্থায়ী কিন্তু গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবেই থেকে যাবে, মানে একটা সম্ভাবনা যা পুরোপুরি বিকশিত হতে পারল না।
আর নতুন ভোর হওয়ার সম্ভাবনাটা কোথায় দেখছে লেখাটি?
নতুন ভোর হওয়ার সম্ভাবনাটা নির্ভর করছে এর প্রভাবের ওপর। যদি এই আন্দোলন দেশের গণতান্ত্রিক চেতনায় একটা নতুন প্রাণের সঞ্চার করতে পারে বা করে থাকে, যদি এটা সাধারণ মানুষ, বিশেষ করে তরুণদের রাজনীতির সঙ্গে আবার যুক্ত হওয়ার একটা পথ খুলে দেয়, হয়তো এর ভেতর দিয়ে নতুন কোনো রাজনৈতিক চিন্তাধারা বা নেতৃত্বেরও উত্থান হতে পারে। লেখাটি বলছে সেই সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া ঠিক হবে না।
তাহলে সব মিলিয়ে এই জুলাই আন্দোলন নিয়ে লেখাটির মূল বার্তাটা কি দাঁড়ালো? এর তাৎপর্যটা কোথায়?
আমার মনে হয় মূল নির্যাস হল, এই আন্দোলনটা ছিল আসলে সেই সময়ের বাংলাদেশের একটা প্রতিচ্ছবি। এটা দেখিয়েছে যে দেশের তরুণ প্রজন্ম, নাগরিক সমাজ, সাধারণ মানুষের মধ্যে পরিবর্তনের একটা গভীর আকাঙ্ক্ষা কিন্তু ছিল এবং আছে। এই আন্দোলনের যে চেতনা, যে স্পিরিট, সেটা যদি কোনোভাবে টিকে থাকে, যদি ভবিষ্যতের কোনো ইতিবাচক পরিবর্তনের জন্য এটা একটা